ও বাংলার আবাস যোজনা চূড়ান্ত সার্ভে জরুরি ভিত্তিতে।
বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, পশ্চিমবঙ্গের সবথেকে গুরুত্বপূর্ণ একটি প্রকল্প বাংলা আবাস যোজনা। যে আবাস যোজনা প্রকল্পে দীর্ঘদিন ধরেই চলল সমীক্ষা, তবে বাদ ছিল কিছু জেলা। যে সমস্ত জেলা বাদ ছিল সেই সমস্ত জেলাগুলির মধ্যে নাম হচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ার, পশ্চিম মেদিনীপুর ও বাঁকুড়া জেলায় সমগ্র সমীক্ষা স্থগিত রাখা হয়েছিল। কারণ হিসেবে ছিল যে উপনির্বাচনের কারণে সেই সমস্ত জেলাগুলিতে সাময়িক সময়ের জন্য সেই সমীক্ষা বাদ ছিল। তবে এবারে এই সমীক্ষাগুলো কিন্তু পুনরায় হবে। যেমন আরও যে সমস্ত জায়গাগুলি রয়েছে, যেমন জলপাইগুড়ি, উত্তর 24 পরগনা, নৈহাটি এবং হাড়োয়া বিধানসভা কেন্দ্রের নির্দিষ্ট কিছু অংশ এই সমীক্ষায় কিন্তু বাদ ছিল। তবে সমস্ত জায়গার সমীক্ষা আজ থেকে শুরু হয়েছে। এই নিয়ে আমি আপনাদেরকে শুরুতেই একটি আপনাদেরকে ইনফরমেশন দেব, যা ইতিমধ্যে প্রত্যেকটি এলাকায় না হলেও কিছু এলাকায় এরকম মাইকিং করে ঘোষণা করা হয়েছে, যা মূলত একটি কুচবিহার ডিস্ট্রিক্টের একটি জায়গা থেকে মাইকিংটি করা হয়েছে, যা ইতিমধ্যে আপনারা শুনতে পারবেন। আপনারা শুনুন এবারে।
বিশেষ ঘোষণা, আর অল্প কয়েকদিনের মধ্যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে 100 দিনের কাজের জব কার্ডধারীদের নাম এলাকা ভিত্তিক লিপিবদ্ধ করা হইবে ও বাংলার আবাস যোজনা চূড়ান্ত সার্ভে জরুরি ভিত্তিতে শুরু হইবে।
আশা করছি আপনারা মাইকিংটি শুনতে পেরেছেন। এই মাইকিংটা ছিল কিছুদিন আগের, তো সেই মাইকিং অনুযায়ী বলা হয়েছিল যে নির্দিষ্ট সময়ে অর্থাৎ কিছুদিন পরেই এই আবাস যোজনার যে সমীক্ষা, সেই সমীক্ষা শুরু হবে। এই মুহূর্তে আপনাদেরকে জানাবো যে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই আবাস যোজনার প্রকল্প নিয়েও আরও বিস্তারিত জানিয়েছিল, যে সমস্ত জায়গাগুলিতে উপনির্বাচনের কারণে আবাস যোজনার সমীক্ষা হয়নি সেই সমস্ত জায়গাগুলিতেও দ্রুততার সঙ্গে কাজ করে সেই জায়গাগুলিতেও টাকা দেওয়া হবে। তবে সেই টাকাও কিন্তু আপনারা দ্রুততার সঙ্গে পাবেন, অর্থাৎ 15 ডিসেম্বর থেকে নিয়ে আপনারা 30শে ডিসেম্বরের মধ্যে টাকা পাবেন। তবে এখানে একটি আপনাদের জট হতে পারে, যে জটটা হচ্ছে আপনাদেরকে প্রথমেই বলবো যে আবাস যোজনা ঘরের লিস্ট, সেই লিস্ট কিন্তু আগামী পরশু অর্থাৎ আপনারা 27শে নভেম্বর থেকেই এই লিস্ট দেখতে পাবেন। 27শে নভেম্বর থেকে নিয়ে আপনার 6 ডিসেম্বর পর্যন্ত লিস্ট দেখতে পাবেন। তাহলে কি এই যে আপনারা জানেন যে বাংলা আবাস যোজনা যে সমস্ত জেলাগুলি বা কয়েকটি জেলার কিছু অংশ বাদ ছিল সমীক্ষা থেকে, তো সেই জায়গাগুলোতে এখনও পর্যন্ত তো সমীক্ষাই হয়নি, তাহলে তারা কি লিস্ট দেখতে পারবেন না যে আসল উপভোক্তা কারা, অর্থাৎ ফাইনাল লিস্ট কাদের উঠলো? তো সেটা কবে থেকে দেখতে পাবেন এই নিয়ে আপনাদেরকে বিস্তারিত গভীর ভিডিওতে আপনারা জানতে পারবেন, অর্থাৎ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। কিছু টেকনিক্যাল ইস্যুর কারণে বা আমরা কিছু পেরেশানির কারণে নিয়মিত আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, তাই আবাস যোজনায় অনেক তথ্য আপনাদের মিস গিয়েছে। তবে মনে করবেন অবশ্যই আপনারা সেই সমস্ত তথ্য এখন থেকে পাবেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা এই CK90 চ্যানেলের লাইভ সেকশন থেকে আমাদের নিয়মিত যে সমস্ত তথ্যগুলো বাদ যাবে সেখানে আপনারা লাইভ ভিডিওতে পেয়ে যাবেন, কেননা একটি ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে, তাই কিছু ইনফরমেশান এমন থাকে যা নিয়মিত চলতে থাকে, সেখান থেকে আপনারা সেই তথ্যগুলো সংগ্রহ করে জানতে পারবেন। তো এবারে আমরা বিস্তারিত কথায় আসছি, অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের যে টাকা দীর্ঘদিন ধরে কেন্দ্র সরকার দিচ্ছে না বলে আবাস যোজনা খাতে এবারে রাজ্য সরকার টাকা দিচ্ছে। এবারে এই আবাস যোজনা প্রকল্পের ইতিমধ্যে বড় যে সুখবর, সেই সুখবর হচ্ছে যে যে সমস্ত জেলাগুলিতে এই সমীক্ষা বাদ ছিল সেই সমীক্ষা ইতিমধ্যে শুরু হয়েছে। কবে থেকে কবে পর্যন্ত চলবে এবং সেই ফাইনাল লিস্ট কবে পর্যন্ত দেখতে পাবেন। যদি আপনারা যে সমস্ত জায়গাগুলির নাম উল্লেখ করা হলো এই জায়গাগুলির মধ্যে কোনো একজন ব্যক্তি যদি আপনারা হয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের আরও কোনো কোয়ারি থাকলে অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা অবশ্যই আপনাদেরকে সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবো। তো এই মুহূর্তে আমরা সরাসরি চলে আসছি ইনফরমেশনে। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন উপনির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে বলা হয়েছে দেখুন, পশ্চিম মেদিনীপুরের সোমবার 25শে নভেম্বর থেকেই উঠে গেছে মন্ডল কোড অফ কন্ডাক্ট বা নির্বাচনী আদর্শ আচরণবিধি। সোমবার দুপুরে মেদিনীপুর শহরে নিজের কার্যালয়ে একটি সাংবাদিক বৈঠকের মাধ্যমে সরকারিভাবে এই ঘোষণা করার সাথে সাথেই বাংলার বাড়ি বা আবাস যোজনা এবং বাংলার শস্য বীমা যোজনা সংক্রান্ত সুখবর জানিয়েছেন বা শুনিয়েছেন জেলাশাসক। জেলাশাসক হচ্ছেন খুরশিদ আলী কাদেরী। জেলাবাসীকে আশ্বস্ত করে তিনি জানিয়েছেন যে 2021-22 সালে বাংলার বাড়ি প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য 3,08,464টি আবেদন জমা পড়েছে। সোমবার থেকেই আবেদনকারীদের বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করার কাজ শুরু হলো, অর্থাৎ আজকে থেকেই সেই সমীক্ষা করার কাজ শুরু হয়েছে। আপনাদেরকে আর একবার জানিয়ে রাখি, 2021-22 সালে যারা বাড়ি পাওয়ার জন্য আবেদন জানিয়েছিলেন সেই আবেদনের সংখ্যা হচ্ছে 3,08,464টি। তো সেই আবেদনগুলো এবারে খতিয়ে দেখা হবে, কারা বাড়ি পাওয়ার যোগ্য কারা যোগ্য না, এই নিয়ে সমীক্ষা করা হবে। এই সমীক্ষা করার জন্য ইতিমধ্যে 1300টি সমীক্ষক দল গঠন করা হয়েছে বলে জানিয়েছেন জেলাশাসক। এই 1300টি দল প্রতিদিন জেলার প্রায় 30,000 বাড়ি অর্থাৎ 3 লক্ষ আবেদনকারীদের মধ্যে সমীক্ষা করবে। তো মূলত বুঝতে পারলেন এই যে 1300টি দল রয়েছে, এই 1300টি দলের মধ্যে ইতিমধ্যে 3 লক্ষ আবেদনকারী বা 3,08,464টি আবেদন পড়েছে। সেই আবেদনগুলো খতিয়ে দেখবে, কারা সংযোজন হয় কারা বিয়োজন হয় সেই বিষয়টি দেখবে, অর্থাৎ কাদের নাম বাতিল হয় কাদের নাম ঢোকে সেই বিষয়টি দেখবে, অর্থাৎ থাকে। তো এই মুহূর্তে বুঝতে পারলেন ইতিমধ্যে যে সমস্ত ব্যক্তিরা 2021-22 সালে বাড়ির জন্য আবেদন করেছিলেন তারা প্রত্যেককেই বাড়ি পাবেন কি না সেই নিয়ে সমীক্ষা করা হবে। তো মূলত বুঝতে পারলেন নতুন করে আবেদন করলে কিন্তু হচ্ছে না, যারা 2022-এর দিকে করেছিলেন তারাই কিন্তু এবারে ঘরের টাকা পেতে চলেছেন। এই সংক্রান্ত আপডেটে কি বলা হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন যে জেলাশাসক এদিন এও জানিয়েছেন এই তালিকা থেকে কিছু সংযোজন বিয়োজন হবে, অর্থাৎ কিছু নাম সংযোজন হবে কিছু নাম বিয়োজন হবে। ঘাটালের বন্যা এবং দানা দুর্যোগের প্রভাবে অনেকেরই বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা আবেদন করলে তাদের নাম তালিকায় আসবে, তবে কিছু নাম বাদও যেতে পারে বর্তমান সমীক্ষা অনুযায়ী। যে সমস্ত উপভোক্তা লোন করে অসম্পূর্ণ বাড়ি ইতিমধ্যে সম্পূর্ণ করেছেন তাদের বিষয়টিও সরকার ভেবে দেখবে বলে এদিন জানিয়েছে জেলাশাসক। এই পুরো প্রক্রিয়াটি 5 ডিসেম্বরের মধ্যে শেষ করা হবে বলেও জানিয়েছেন।
এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, বড় ঘোষণা আপনাদেরকে জানাচ্ছি। এই মুহূর্তে দেখতে পারলেন যে সমস্ত ব্যক্তিরা লোন নিয়ে আপনারা বাড়ি করেছেন বা অসম্পূর্ণ বাড়ি সম্পূর্ণ করেছেন, তাদের বিষয়টি কিন্তু সরকার ভেবে চিন্তে দেখবে, এই নিয়ে জেলাশাসক তিনি জানিয়েছেন। পাশাপাশি এবারে দেখুন এই পুরো প্রক্রিয়াটি, অর্থাৎ এই সমীক্ষা করার কাজ, যে সমীক্ষা করা হবে এবং তারপরে আপনারা ফাইনাল লিস্টে নাম উঠবে কিনা দেখতে পারবেন। তো এই প্রক্রিয়াটি কিন্তু আগামী আরও 5 দিন লাগবে, মানে এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে আপনাদের 5 ডিসেম্বরের মধ্যে শেষ করা হবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে 6 ডিসেম্বর পর্যন্ত কিন্তু আবাস যোজনার যে ফাইনাল লিস্ট সেটা দেখা যাবে এবং তারপরে কি কিন্তু অনুমোদনের কাজ হবে। তো সেই অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন 5 ডিসেম্বরে শেষ হবে। তো সেই অনুযায়ী আপনারা কি 6 ডিসেম্বরে ফাইনাল লিস্ট দেখতে পারবেন? এই নিয়ে কিন্তু কোনো আপডেট এখনোভাবে সরকারিভাবে প্রকাশ করেনি এই কয়েকটি জেলা বা এই কয়েকটি জেলার কিছু অংশ নিয়ে। তবে আশা করা যাচ্ছে 6 ডিসেম্বর থেকে আপনারা পেতে পারেন, কেননা খুব কড়া দামে অনেক বড় টিম নিয়ে কিন্তু এই সমীক্ষা হবে। এবার এখানে দেখুন কি বলা হয়েছে। এ প্রসঙ্গে এও উল্লেখ্য যে দুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন প্রধানমন্ত্রী আবাস যোজনায় 60% টাকা কেন্দ্র দেয়, রাজ্য দেয় 40% টাকা, সেই টাকাও কেন্দ্র বন্ধ করে দিয়েছে। তাই এই প্রকল্পের নাম তিনি বাংলার বাড়ি রাখছেন। রাজ্যের 36 লক্ষ আবেদনকারীদের মধ্যে আগামী 15 থেকে 30শে ডিসেম্বরের মধ্যে 12 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ঢুকে যাবে বলেও তিনি জানিয়েছেন। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের আপনারা ঘোষণা শুনেছেন, আমরা লাইভ করেছি। এখানে দেখতে পাচ্ছেন সেক্ষেত্রে পশ্চিম মেদিনীপুর জেলার 3 লক্ষ আবেদনকারীর মধ্যে লক্ষাধিক উপভোক্তার অ্যাকাউন্টে চলতি বছরের ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকা ঢুকে যাবে বলে মনে করা হচ্ছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পশ্চিম মেদিনীপুর বাদ যাওয়া সমীক্ষার মধ্যে কিন্তু পশ্চিম মেদিনীপুর রয়েছে, কোচবিহার রয়েছে, এছাড়াও জলপাইগুড়ি, এছাড়াও হাড়োয়া ছাড়া বিভিন্ন কিন্তু আরও জেলা রয়েছে, 24 পরগনা। তো এই মধ্যে কিন্তু যে একটি জেলার নাম দেখতে পারেন সেটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর। তো এই জেলায় যে ইতিমধ্যে সমীক্ষা বাদ ছিল সেই সমীক্ষায় কিন্তু 5ই ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করার জন্য ইতিমধ্যে আশ্বস্ত করেছেন জেলা শাসক। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে শেষ হবে জেলার 3 লক্ষ আবেদনকারীর মধ্যে লক্ষাধিক উপভোক্তার অ্যাকাউন্টে চলতি বছরের ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকা ঢুকে যাবে, অর্থাৎ তারাও কিন্তু এবারে টাকা পেতে চলেছেন। এবারে এখানে দেখুন বাকিরা ওয়েটিং লিস্টে থাকবেন, অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা ঘর টাকা পাবেন না তারা ওয়েটিং লিস্টে থাকবেন। অন্যদিকে বাংলা শস্য বীমা যোজনা নিয়েও জেলা কৃষকদের উদ্দেশ্যে বেশ কিছু খুশির খবর শুনিয়েছেন জেলাশাসক খুরশিদ আলী কাদেরী। তিনি জানিয়েছেন যে খরিফ শস্যের জন্য প্রায় 7.5 লক্ষ 52 হাজারের কিছু বেশি আবেদন জমা পড়ছে। এবার আলু সহ রবি শস্যের জন্য আবেদন নেওয়ার কাজ শুরু হবে দুদিনের মধ্যেই। সেই সঙ্গে জেলার আলু চাষিদেরও সুখবর দিয়েছেন তিনি। এখন থেকে আর বাংলা শস্য বিমাতে আলু চাষিদের প্রিমিয়াম দেওয়া প্রয়োজন হয় না, রাজ্য সরকার চাষিদের হয়ে পুরো প্রিমিয়াম জমা দেয়। গড়বেতা সহ জেলার আলু বেল্টের কৃষকদের ক্ষেত্রে এটা নিঃসন্দেহে খুশির খবর বলে জানিয়েছেন জেলাশাসক। এই মুহূর্তে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদেরকে বিশেষ নজর দিচ্ছি সেটা হচ্ছে আবাস যোজনা। এই আবাস যোজনা খাতে এবারে যে সমীক্ষা ইতিমধ্যে বাতিল হয়েছিল সেই সমীক্ষা হয়ে যাবে 5 ডিসেম্বরের মধ্যে এবং আপনারা ডিসেম্বর মাসের প্রথম কিস্তির টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন চলতি বছরের, অর্থাৎ অ্যাকাউন্টে কিন্তু চলতি বছরের ডিসেম্বর মাসে, অর্থাৎ এই বছরের কিন্তু ডিসেম্বর মাসেই সেই টাকা পাবেন। তবে এখানে নির্দিষ্ট করে তারিখ উল্লেখ করেনি, তবে 15 থেকে 30শে ডিসেম্বরের মধ্যে টাকা পাবেন বলে ইতিমধ্যে আশা করা যাচ্ছে। এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, এই মুহূর্তে বাংলার আবাস যোজনা যে সমস্ত ব্যক্তিদের লিস্টে নাম নেই বা যারা ওয়েটিং লিস্টে রয়েছেন তাদের সংখ্যা প্রায় 24 লক্ষ বা এরকম কিছু কথা বলেছিল মুখ্যমন্ত্রী।
সুতরাং যারা ওয়েটিং লিস্টে থাকবেন তারাও কিন্তু ঘরের টাকা পাবেন, তবে তাদেরকে ওয়েট করতে হতে পারে কয়েক বছর। তো এই নিয়েই ছিল আজকের আবাস যোজনা প্রকল্প সংক্রান্ত আপডেট। আশা করছি বুঝতে পেরেছেন। কোনো যদি আপনার অসুবিধা হয় অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন, আপনারা অবশ্যই কিন্তু সেই উত্তর পেয়ে যাবেন কমেন্ট বক্সেই। পাশাপাশি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে কিছু গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই গ্রুপে আপনারা জয়েন হতে পারেন, সেখান থেকে আপনারা কিন্তু অনেক ইনফরমেশান দিতে পারবেন বা নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তো পরবর্তীতে আরও নতুন দুর্দান্ত একটি আপডেট নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।